সানবাথ বা সূর্যস্নান করার প্রধান উদ্দেশ্য হল সূর্যের আলো থেকে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি গ্রহণ করা। সূর্যের আলোর মধ্যে উপস্থিত আলট্রাভায়োলেট UVB রশ্মি ত্বকের মাধ্যমে ভিটামিন ডি উৎপাদনে সহায়তা করে। ভিটামিন ডি হাড় ও দাঁতের শক্তি বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সূর্যের আলোতে থাকা সেরোটোনিন হরমোনের ক্ষরণ বাড়ায়, যা মানসিক চাপ কমাতে এবং মেজাজ ভালো রাখতে সাহায্য করে। সূর্যের তাপে শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। দীর্ঘ সময় অতিরিক্ত সূর্যের আলোতে থাকা থেকে বিরত থাকুন, কারণ এটি ত্বকের ক্ষতি করতে পারে এবং ত্বকের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সকাল বা বিকেলের স্নিগ্ধ সূর্যের আলোতে সানবাথ নেওয়া ভালো। প্রতিদিন মাত্র 10 থেকে 30 মিনিট সানবাথ নেওয়া শরীরের জন্য উপকারী, তবে এটি ত্বকের ধরন এবং জলবায়ুর ওপর নির্ভর করে।